হ্যালো আমার প্রিয় পরিবার, কেমন আছেন সকলে? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। তো নতুন দিনের সাথে নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছে আমি পায়েল, উত্তর দিনাজপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে। তো চলুন ব্লগটি শুরু করছি, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে আমার নতুন বন্ধু হওয়ার জন্য আপনার কাছে বিনীত অনুরোধ রইল। সকালবেলা উঠেই ঘরটাকে ভালো মতো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম, দেখছি কয়েক জায়গাতে ভালো করে ঝুলও পড়েছে। তো আয়ান যেহেতু ঘুমিয়ে আছে, তো সেই কারণেই ঝুলটা অন্যদিন ঝাড়বো, যেহেতু ওর গায়ে পড়তে পারে, তাই না? তো এখন ভালো মতো করে ঘরটাকে ঝাড় ঝাঁটা দিয়ে নিলাম। এখন বাজে হচ্ছে গিয়ে 11টা থেকে 12টা, মানে ব্লগটা থেকে শুরু করলাম। আয়ানকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে এই যে এদিকটা ঝাড় দিচ্ছি, এটা আমাদের বাড়ির পিছন সাইডটা, তো এদিকটাকেও ঝাড় দিতে হয়। আর এই যে জলগুলো যেহেতু পরে মোটর থেকে ভর্তি হয়ে গেলে সেই কারণে এটা শ্যাওলা টাইপের হয়ে গেছে। তো ওই জন্য ঝাড়াটাকে ভালো করে ঝাড় দেওয়ার পরে ধুয়ে রাখলে না দেখবেন ঝাড়াটা বেশ অনেকদিন টিকেও যায়, আর কোনো মানে মানে নোংরা টোংরা কোনো থাকে না আর কি। তারপরে এক ঢিপ বাসন <laughs> যা আর কি আমাদের প্রতিদিনই ধুতে হয়, তাই না? নিত্যদিনের সঙ্গী হচ্ছে কি আমাদের এই বাসন, কাপড় কাচা, ঝাড় দেওয়া, মানে একটা সাধারণ গ্রামের বউয়ের সাধারণ যেগুলো কাজকর্ম। আচ্ছা, এই কাজগুলো করতে করতে আমাদের দিনটা কেমন চলে যায়, তাই না? হাজার একটা কাজের মধ্যেও এটা করো সেটা করো, তারপরে আয়ান সোনাকে খাওয়ানো, মানে আমাদের প্রত্যেকের জীবনের গল্পটাই বলছি। যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে, তারপরে এমন মানে একা সমস্ত একা হাতে কাজ করতে হয়, একটা অন্য রকমের। তারপরে যদি হয় আবার রোজার মাস, মানে রোজা মুখে নিয়ে, তাহলে তো আলহামদুলিল্লাহ আর কোনো মানে কি বলবো খারাপ লাগবেই না। সারাদিন যে আপনার রোজা কোন দিক দিয়ে মানে সারাদিন কেটে যাবে সেটা আপনি ভাবতেও পারবেন না। তো চলুন বাসন টাসন ধোয়া তো কমপ্লিট। তার মধ্যে দেখেছি আজ রোদ উঠেছে খুব ভালো, তো অনেকগুলো কাপড়ও কেচেছিলাম, তো সেসব আর শেয়ার করে নিই। তো শুকনো কাপড়গুলো তুলে এই যে আয়ান সোনা তো ঘুমিয়ে আছে, আর আমি ভাবলাম চটপট করে বালিশের কভারগুলোকে মানে ঢুকিয়ে নিই। আর আপনারা অনেকে ভিডিওগুলো দেখছেন অথচ মানে কি বলবো ভালোবাসা দিচ্ছেন, আবার কেউ কেউ দিচ্ছেন না, কেন বলুন তো? আচ্ছা, আমার ব্লগগুলোকে ভালো লাগছে না? না লাগলেও কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাদের মনের মতো করে ব্লগ দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আর আপনাদের ভালোবাসা যদি মানে পায় না, দেখবেন আমার মনটা সত্যি অনেক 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 ভালো হয়ে যায়। সত্যি সত্যি কথা বলতে একজন কন্টেন্ট ক্রিয়েটার যদি মানে হয়, মানে যে কেউ আর কি, আমি যারা যারা ব্লগ ভিডিও করেন দেখবেন একটা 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 করে সাবস্ক্রাইবার আসার যে আনন্দ, সত্যি কথা বলতে আমার জীবনের মনে হয় আমি এরমটা ফিল করি যে একটা একটা করে সাবস্ক্রাইবার বাড়া মানে আমার নতুন একটা পরিবার তৈরি হওয়া, এটা কিন্তু কম ভাগ্যের ব্যাপার না। আর ভালোবাসা পাওয়া মানুষের, সে তো আল্লাহর মানে কি বলবো অনেক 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 আল্লাহর কাছে আমি হাজার হাজার শুক্রিয়া আপনাদের। আমি আমার নিজের পরিবারের যারা আমার সদস্য 146 জন, আপনাদের দোয়ায় আর আপনাদের ভালোবাসায়, ঠিক আছে? তো আমি জানি না কত দূর যেতে পারবো, আপনারা যদি ভালোবাসা দেন অবশ্যই অবশ্যই অনেক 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 আপনাদের ভালোবাসা নিয়ে আমি আগামী দিনগুলোতে ব্লগ দিব। তো যাই হোক, <laughs> এটা আমার নিজের মতামত, এটা সত্যি কথা বলতে কোনো জ্ঞান দিচ্ছি না, আমার নিজের মনের ভিতরে যেটা আছে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই করতে করতে সমস্ত কাজগুলো তো সারা হয়ে গেছে। আর এখানে স্নান করার পরে মানে কিছু কথা বলছিলাম হয়তো জানি না, তো আমি ওটাকে মানে ভয়েসটাকে মিউট করে দিয়েছি। তো এখানটায় হচ্ছে ভিজেছিলাম হচ্ছে ছোলা, মানে মটরের ডাল আর কি। তো ভোরবেলায় ভিজিয়ে দিই। আর এখানে কাটিয়ে নিচ্ছিলাম আলু, যেহেতু ইফতারির টাইম হয়ে আসছে তো এখানটায় এটা করে নিব। তারপরে হঠাৎ করে তো ভুলেই গেছিলাম, এরম ভুল হয়েই যায় মাঝে মধ্যে আমার, ভুলে গেছিলাম যে আমাদের পাশের যে বাড়ি আর কি সেখানে দাওয়াত আছে, তো সেখানেও যেতে হবে। আবার ঘুগনিও করেছি, আর তার সাথে করবো হচ্ছে ডাঁটার শাক। মানে এই ডাঁটা শাকগুলো এত জ্বালা, মানে জ্বালা বলতে গিয়ে নরম ছিল, ঠিক আছে, কচি যেটা বলে আর কি, তো এত কচি ছিল সেটাকে দেখে আর লোভ সামলাতে পারলাম না। সেই কারণে এখানে সেদ্ধ করার পরে একটা শুকনো লঙ্কা আর একটা রসুন কুচি দিয়ে ভালো মতো করে শাকটাকে ছকে নিচ্ছি। এই যে একটুখানি হয়েছে, খুব ভাল লাগে জানেন এই শাক ভাত, গ্রামে টাটকা শাক সবজি দিয়ে শুধুমাত্র আলু সেদ্ধ, তারপরে ঘি, তারপরে হচ্ছে গিয়ে শাক, এই সমস্ত দিয়ে দেখবেন অনেকটা ভাত, মানে এক থালা ভাত পেট ভর্তি করে খাওয়া যায় কিন্তু, ঠিক আছে। তো ওখানে আমার ওটা হয়ে গেছে, শাক আর ঘুগনিটাই করবো, যেহেতু আমাদের রাত্রে দাওয়াত আছে, তো আর বিশেষ কিছু রান্না করবো না, একেবারে রান্না করবো হচ্ছে কি এই বাদামগুলো, মানে ছোলা, মানে সরি এটা মটর ডাল আর কি, গোটা মটর। তারপরে ইফতারির টাইম হতে মাত্র 10 মিনিট, তখন তো আমি দাঁতন করছিলাম, গোটা রোজার মাস চলে গেল, আর মাত্র 5টা না 6টা হাতে গুনে রোজা। তারপরে আমার শাশুড়ি মাকে বলার পরে এই যে আমার জন্য এনে দিয়েছে হচ্ছে দাঁতন। তো সত্যি দাঁতন দিয়ে দাঁত মাজলে নাকি অনেক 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 ভালো রমজান মাসে। আমি জানি না কারণটা কি, কারণটা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আয়নের আব্বা আবার রাত্রে নিয়ে এসেছিলো চিকেন, তো আমি এটা ভোরবেলা রান্না করেছিলাম যেহেতু সেহরির জন্য। এই যে চিকেন, তারপরে হচ্ছে গিয়ে শাক তো দেখতেই পেলেন।
তো এখন যাচ্ছি হচ্ছে গিয়ে ইফতার করতে আবার নতুন একটা বাড়িতে, মানে আমাদেরই নিজের গোষ্ঠী হবে আর কি, মানে কি বলবো বংশ আর কি। তো ওনার বাড়িতে যাচ্ছি আর কি, রোজা ইফতারের জন্য দাওয়াত দিয়েছে, তো ওই জন্য। তো ওই যে সুন্দর করে একটা সুন্দর শাড়ি পরে নিলাম, এই যে সুন্দর একটা শাড়ি টাড়ি পরে নিয়েছি, আর আয়নকেও রেডি করে নিয়েছি। তো চলো কি হয় না হয় অবশ্যটা মানে শেয়ার করব। তো আমাদের এখানে যেহেতু বলেছিলাম গত ভিডিওতে যে প্রত্যেকের বাড়ি বাড়ি কিন্তু মিলাদ হয়, তো প্রত্যেকের বাড়িতে যাওয়া সম্ভব না, যেগুলো আমাদের নিজের বা নিজের বংশ তাদের বাড়িতেই আমরা যাই। তো ওই জন্যই আর কি এই যে শাড়ি টাড়ি পরে পুরো রেডি হয়ে গেছি। তো আর আয়নকেও রেডি করিয়ে নিয়েছি। তো চলো।
এখানে আমি আর শাশুড়ি মা মিলে বেশ টোটোতে বসে ওয়েট করছিলাম কখন ইফতারির টাইম হবে। কে কি? আরে মামি ওদিকে দাঁড়াই, এটা হচ্ছে মামিদের বাড়ি এই যে, আর আমরা যাব হচ্ছে এদিকে। ওই যে দেখছেন আমাদের একজন মানে কি বলবো শাশুড়ি হবে, সে তার নাতনিকে এরমভাবে নিয়েই হাঁটাহাঁটি করে, মানে কলা পিঠে আর কি কোলে করে নিয়ে নেয়, পিঠি করে যেটা আর কি। তারপরে সকলে মিলে বসে পড়েছি, আমাদের একদিকে বউরা একদিকে গ্রামের ছেলেরা, সকলে মিলে ইফতার করছি। ছিল হচ্ছে গিয়ে আঙ্গুর, কলা, তারপরে আপেল, তারপরে হচ্ছে গিয়ে শরবত, মানে অনেক কিছু, শসা, ঘুগনি থেকে শুরু করে কমলা লেবু, তারপরে হচ্ছে গিয়ে মানে কি বলো ওটাকে পেয়ারা, জিলিপি, সমস্ত কিছু। তো ভোরের জন্য এই যে রান্না বসিয়ে দিয়েছি। আর এই যে আমি আবার মটর ডাল আগামী দিনের জন্য, মানে আগামী দিন যেহেতু রোজা, ইফতারের জন্য তো আবার ঘুগনি ভিজাতেই হবে, সেই কারণে এটাকেও ভিজে দিচ্ছি। এখন বাজে 3টের মতো জানেন। তো আজ এই পর্যন্ত, দেখাবে অন্য একটি ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলে সকলের জন্য দোয়া করবেন যাতে সকলে ভালো থাকে, সুস্থ থাকে। আর এই যে এই রমজান মাসে কিন্তু প্রত্যেকের বাড়ি এরম হয়, তাই না? মানে মিলাদ হয়, তারপরে খাওয়া দাওয়া, ইফতারি, কার কার বাড়ি হয় অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা। তো আজ এই পর্যন্তই, দেখাবে অন্য একটি ব্লগে। আর সেটিতে এই যে আমি আলু সেদ্ধ আর মাছ দেখাচ্ছিলাম, মাংসটা খাইনি যদি অ্যাসিডিটি হতে পারে সেই কারণে। আল্লাহ হাফেজ।